আসসালামু আলাইকুম all of my dear viewers, আশা করি সকলে ভালো আছেন। দৈনন্দিন ভারত ইংরেজি বাক্য Daily Used English Sentences Part ফোরে সবাইকে স্বাগত। পার্ট তিন আলোচনা করেছি ইন্ট্রোডিউসড সম্পর্কে, পার্ট ফোরও ইন্ট্রোডিউসড সম্পর্কে। এই পার্টটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই পার্টটা চাকরি ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। Daily Used English Sentences Introduced Part four, চব্বিশ নম্বর বাক্য, আপনি কোথায় থাকেন? Where do you live? আমি ভোলা থাকি। I live in Bhola. আপনি যেখানে থাকেন, যেখানে বাস করেন, সেই জায়গাটার কথা উল্লেখ করবেন। আপনি কোন ধরনের চাকরি খুঁজছেন? What kind of jobs are you looking for? আমি একটি পিয়নের চাকরি খুঁজতেছি। I am looking for a peon jobs peon's job. আপনি যেটা খুঁজতেছেন চাকরি, সেটার কথা উল্লেখ করবেন। নেক্সট, উনত্রিশ, কম্পিউটার সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? Do you have any idea about computers? হ্যাঁ, আছে। Yes, I have. আপনি কি কি ভাষা জানেন? How many languages do you know? How many languages do you know? আমি বাংলা, ইংরেজি ও হিন্দি ভাষা জানি। I know Bangla, English and Hindi languages. Thanks a lot for watching this video and subscribe to this channel for more videos.